BK পুলেটের পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন খামারি ভাই বোনেরা রেডি পুলেট খুঁজতেছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে ভিডিওটা দেখতেছেন এখানে 1100 পিস লেয়ার পুলেট মুরগি আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। সীমিত সময়ের জন্য 1000 মাল হয়তো যে কোনো মুহূর্তে বিক্রি হতে পারে, তাই বলতেছি যত তাড়াতাড়ি পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে ভ্যাকসিন পরিপূর্ণতা পাবেন, তারপরে লাইটিং শিডিউল সঠিক পাবেন এবং বয়স অনুপাতে ওজন ঠিক পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।